নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন, আজকে আমি একটা মিষ্টি তৈরি করছি। হ্যাঁ, একটা অভিনব মিষ্টি। কি বলুন তো? ১ কাপ ময়দা, ১ কাপ গুঁড়ো দুধ, একটু বেকিং সোডা, হ্যাঁ, আর এটা হলো ১ চামচ গাওয়া ঘি। হ্যাঁ, এই দিয়ে আমি, আর এই যে ১ কাপ ছানা, হ্যাঁ, এই দিয়ে আমি ময়ান দিয়ে এটা মেখে, হ্যাঁ, ভেজে রসের মিষ্টি তৈরি করছি। হ্যাঁ, আগে এটা দিয়ে ময়ান দিয়ে নিব খুব সুন্দর করে। হ্যাঁ, এই গুঁড়ো দুধ দিয়ে, ময়দা দিয়ে আর হলো ছানা দিয়ে সুন্দর করে মিক্সচার করে নেব। হ্যাঁ, দেখুন, এবার ছানা দিচ্ছি। অবশ্যই ছানা আমি এর আগে অন্য ভিডিওতে কেটেছি। এখানে সবই ১ কাপ করে দেওয়া। ১ কাপ ময়দা, ১ কাপ মিষ্টি মিল্ক পাউডার, ১ চামচ ঘি আর ৪ ভাগের ১ ভাগ বেকিং সোডা। এটা দিয়ে আমি মাখছি, মানে ময়ান দিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর করে ময়ান দেওয়া হয়ে গেলে তারপরে আমি এটা ক্ষীর দিয়ে মাখবো। হ্যাঁ, এই যে আমি এক বাটি দেখুন ক্ষীর করে রেখেছি, এই ক্ষীর দিয়ে এইটা আস্তে আস্তে করে মেখে নেব। হ্যাঁ, খুব সুন্দর করে ছানার সাথে এইগুলো মেখে নিতে হবে। হ্যাঁ, আর দেখবেন এই মাখার সময় একটা সুন্দর গন্ধ বেরোবে। মনে রাখবেন, সুজি কর্নফ্লাওয়ার কিচ্ছু কিন্তু দিচ্ছি না, শুধু ময়দা দিয়ে, ছানা দিয়ে, মিল্ক পাউডার দিয়ে আর ক্ষীর দিয়ে এটা মাখবো। দেখুন, আমি বাড়িতে এটা ক্ষীর করে রেখেছি। হ্যাঁ, আমি কেনা জিনিস কিছুই ব্যবহার করি না, সবই এইভাবে ব্যবহার করি। আচ্ছা, আমি মেখে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা মাখার পরে আমি এটা সুন্দর করে এইভাবে সুন্দর করে এটা ৫-৬ ঘন্টা রেখে দেবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে ফ্রিজে রেখেছিলাম, ৩-৪ ঘন্টা রাখিনি, ১ ঘন্টা রেখেছি। রেখে আমি এটা পিস পিস করে কেটে নিয়েছি। হ্যাঁ, দেখুন, আঁচটা ছোট দিয়ে দিলাম। এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। দু একটা মিষ্টি বড় হয়ে গেছে, সে হোক। দেখুন ঠিক এইরকম পিস হবে। হ্যাঁ, এক পাশ হয়ে গেলে তারপরে আর এক পাশ উল্টিয়ে দেব। দেখছেন, ব্যাস, খুব অল্প আছে, ধীরে ধীরে এবার হবে। হ্যাঁ, খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে। হ্যাঁ, খুব আস্তে আস্তে এগুলো উল্টে দিতে হবে। এটা পরে পরে দিয়েছি এগুলো। দেখুন, যেটা পুড়ে না যায়, একটু লাল লাল হবে, পুড়ে না যায়, হ্যাঁ, সেটা খেয়াল রাখতে হবে। আরেকটাতে এটা ভাজা হয়ে গেলে আমি 1 কাপ চিনি, 2 কাপ জল আর এলাচ দিয়ে ফুটিয়ে এটা বসাবো। দেখুন এটা আস্তে আস্তে হবে। এক পাশ হয়ে গেলে তারপর আর এক পাশ উল্টে দেব। দেখি এগুলো না আর একটু হবে, ঠিক আছে, হোক। দেখুন 1 কাপ চিনি, 2 কাপ জল আর 2-1টা এলাচ দিয়ে দিয়েছি। এটা এবার এটা আবার ফুটবে, হ্যাঁ, সামান্য ফুটলে আমি এটা ভাজা হয়ে গেলে একটা একটা করে তুলে নেব। দেখুন একটা হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে রাখছি। এটা হয়ে গেছে, এই তিনটা হয়ে গেছে। এবার একটা এই মিষ্টিগুলো আমি না একটু লাল না হলে দেখতে ভাল লাগবে না, আর একটু লাল হোক। অবশ্যই মিষ্টিগুলো একটু ঠান্ডা হতে হবে, হ্যাঁ। আর রসটাই যে দেখছেন বেশি ঘন কিন্তু হবে না, পাতলা একতারের রস হবে, হ্যাঁ। আর রসটা দেখুন, এই যে এরকম একতারের রস হবে, হ্যাঁ, একতার, খুব ঘন হবে না। যখন আপনারা হাত দিয়ে দেখবেন একটু একটু চিটচিট হয়েছে, তখন এটা দিয়ে দেবেন, হ্যাঁ। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। অল্প আছেই কিন্তু এটা ভাজার কথা, হ্যাঁ। দেখুন গ্যাস অফ করে দিলাম। এরপরে আমি এটা তুলে নিলাম। এক থালা হয়ে গেল। দেখছেন কীরকম ফুলে গেছে, রসে দিলে আরও ফুলে যাবে, হ্যাঁ।
আর এই যে এখানে কুচি কাচাগুলো আছে সেগুলোও দিয়ে দিলাম এবার। ব্যাস, দেখুন এর মধ্যে আমি ছেড়ে দেব। 2 মিনিট এগুলো ভিজবে, এই গরম গরম এগুলো ভিজবে। তারপরে আমি অন্য পাত্রে তুলে দেখাবো। উল্টে পাল্টে এগুলো ভিজবে। হ্যাঁ, এটা ভাজা হচ্ছে হোক, এইটা আমি অন্য পাত্রে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর ছানার মিষ্টি হয়েছে, আপনারা দেখুন। হ্যাঁ, আচ্ছা, আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি। এটাই কেটে, হ্যাঁ দেখুন, দেখছেন কেমন সফট হয়েছে। হ্যাঁ, কেমন সফট হয়েছে। এরকমভাবে আপনারা তৈরি করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, নমস্কার, রাখছি।